হ্যালো বন্ধুরা, তো এটা কোণার্কের প্রথম ভিডিও। আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে সমুদ্রে গিয়ে কয়েকটা ঢেউ তুললাম, তারপর ডাব খেলাম। আর এখন আমরা আছি ক্যাবে, কোণার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর রাস্তাটা কিন্তু অনেকটা, তো তোমরা ভিডিওটা এনজয় করো।
ও এখনো ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
আমরা এখন কোণার্ক টেম্পলে, এখানে একটা বসার জায়গা আছে না, কফি খাওয়ার জায়গা আছে
এখনো ঢোকেনি আমরা।
না, ভেতরে ঢুকেছি, মানে ওই টেম্পল অবধি যাইনি। এখানে ওয়াশরুম আছে আর এখানে একটু চা টা খাওয়ার ব্যাপার আছে, কফি খেয়ে নিচ্ছি, নিয়ে তারপরে যাবো।
আমরা ভেতরে চলে এসেছি সান টেম্পলের ভেতরে। আমরা যাচ্ছি টুক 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 করে হেঁটে হেঁটে টুক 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 টুক। কিছু বলবে না?
কি বলবো, আগে দেখি কি জিনিসটা আছে। এত কত রাস্তা।
এই তুমি জানো না কি জিনিস আছে, কিন্তু অন্ধকার লাগছে আমাদের। এই তো
এ দেখো গাছটার কাটিংটা দেখো কি সুন্দর গোল। এবার তুমি সামনে দেখো, তুমি আমার দিকে দেখো, গাছটাও গোল, তুমিও গোল।
এরম বলো না।
এই সেলফি উঠে যাচ্ছে। সাবাস,
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো যেরকম লাগছে পয়সা দিয়ে দিই।
ভালো তো লাগছে।
সান টেম্পলে আমরা ঢুকে গেছি, বাট টিকিট কাটতে হবে। ওই যে টিকিট, যে ম্যাডাম যাচ্ছে টিকিট কাটার জন্য, টিকিট কাউন্টার। লাইন দিচ্ছ? লাইন দিচ্ছ? লেডিস জেন্টস আলাদা নেই তো?
দাঁড়িয়ে আছি কোণার্কের টিকিট কাউন্টারের সামনে। তো ও টিকিট কেটে এসছে, চল্লিশ টাকা করে টিকিট।
টিকিট কাটা হলো আমাদের চল্লিশ টাকা করে। হুম, টিভিএস এ হেলিকপ্টার বানিয়েছে। এটা কিছু লাইটিং সিস্টেম হবে। হ্যাঁ উঠবে, এটা তোমাকে নিয়ে উঠবে। আসো।
এদিকে আসো, পিছিয়ে।
তো এটা হচ্ছে টুরিস্টদের গাইড করার জন্য একটা ম্যাপ, পুরো এরিয়ার ম্যাপ আছে। তো আমরা মেন গেট থেকে এন্ট্রি নিয়ে এখন এইখানে আছি। You are here.
আজকের মতো এতটাই, আর দেখা হচ্ছে পরের
তো এরপরে এরপর
তোমার কথা শোনা যাচ্ছে না বোধহয়।
ভিডিওতে সূর্য মন্দিরের ভিতরে।
সূর্য মন্দির সম্পর্কে কিছু লেখা আছে এখানে।